যিনি মনিরুল হক সাক্কু এবং মনিরুল হক চৌধুরী, এ ৬ আসনে তাদের কোনো ভূমিকা নাই। একমাত্র হাজী ইয়াসিন ভাই ছাড়া কোনো ভূমিকা আমরা দেখি নাই। যখন বাকশাল কায়েম করেছিল বাহার, আমাদেরকে মিছিল মিটিংয়ে যেখানে গিয়েছি, আমাদের বিএনপির লোকেদেরকে নির্যাতিত করেছেন, আমাকেও মেরে আমার হাত পাও সব ভেঙে দিয়েছেন। আজকে আমরা বলতে চাই, আমরা ইয়াসিন ভাই আমাদের পাশে ছিল, হাসপাতালে সব কিছুতে আমাদের চিকিৎসাও চালিয়েছেন, সব কিছু করেছেন। কোথায় ছিল মনিরুল হক চৌধুরী? কোথায় ছিলেন সাক্কু? আজকে আমরা বলতে চাই, আমাদের ইয়াসিন ভাইকে ছাড়া যদি এই নমিনেশন দেয়া না হয়, আমরা হাইকমান্ডের কথাও মানব না। আমরা সবাই, আমরা যদি আমরা হাজী ইয়াসিন ভাইকে নমিনেশন না দেওয়া হয়, আমরা বিএনপি করি, আমরা কারো কথা মানব না। আমাদের অভিভাবক ইয়াসিন ভাইকে বলেছে, তোমরা কোনো মিছিল আন্দোলন করবে না, আমরা ইয়াসিন ভাইয়ের কথা মানব না। আমরা সাধারণ মানুষ, আজকে 17 বছর নির্যাতিত হয়ে পিটে খেয়ে আমাদের পিঠ ওয়ালে ঠেকে গিয়েছেন। আমরা কারোকে মানতে চাই না। আমরা ৬ আসনে শুধু হাজী ইয়াসিন ভাইকে আমরা মেনতে চাই। হাজী ইয়াসিন ভাইকে আমরা এমপি হিসাবে সংসদে দেখতে চাই।